Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে লুট করেছো গানটাকে নিয়ে। লুট করেছো মন ঝট করে দু চোখের ক্যামেরায় জুম করে, মাই গড, এই লাইনটা আমার মানে যখন থেকে আমি শুনেছি তখন থেকে আমার ভীষণ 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 ভালো লেগেছে। এই গানটার কিছু পজিটিভ দিক, নেগেটিভ দিক সব রয়েছে। তবে এই গানটা আমি কী করে এক্সক্লুসিভ রিয়াকশন করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমত এই গানটা শুনবে কোথা থেকে? সবাই তো অত ইজি নয় ব্যাপারটা, দুম করে তো ওরকমভাবে পাবে না। তো অনেক কিছু ব্যাপার আছে, একটুখানি বলে দিই। আমি দেখলাম মানে ফেসবুকে একটা ইয়ে থেকে শেয়ার হচ্ছে আর কি, একটা অ্যাপ, যে অ্যাপটার নাম হচ্ছে স্বাধীন সামথিং কিছু একটা। হ্যাঁ, এই যে স্বাধীন বাংলাদেশের একটা অ্যাপ, যেটার কিন্তু অডিও প্ল্যাটফর্ম একটা বলা যেতে পারে। এটা এসকে বলে একটা পেজ থেকে আমি এর পুরো বিষয়টা দেখতে পেলাম। সেখানে অডিও সংটা চলে এসছে। আমি অনন্য মামুন ভাইয়ার পেজে গেলাম, সেখানে কোথাওই কিন্তু কোনো ইয়ে নেই, মানে লুট করেছো গানটা এক্স্যাক্টলি কখন আসবে, কি আসবে, কী বৃত্তান্ত, সেখানে দরদের অগ্রিম টিকিট বুকিং ইত্যাদি ইত্যাদি এ সমস্ত নিয়ে সব বিভিন্ন জিনিসপত্র দেখা যাচ্ছে। কিন্তু লুট করেছো গানটাকে নিয়ে কিন্তু আলাদা করে কিছু দেখা যাচ্ছে না, সত্যি কথাই বলছি। এই fifteenth August sorry fifteen November world wide release. আমি সত্যি বলছি, এটা যদি আমাদের এখানেও রিলিজ হতো ফিফটিন নভেম্বর, খুব ভালো হতো। যাই হোক, আমরা লুট করেছো গানটা কোথায় শুনতে পেলাম তাহলে? স্বাধীন বলে একটা অ্যাপ আছে, যেটা আমি মানে অ্যাপেল স্টোর থেকে নেম নামিয়ে শুনলাম আর কি। কোনো তামঝাম বিষয় নয়, জাস্ট স্বাধীন ওই অ্যাপটাতে ক্লিক করলাম, ওখানে এ করলাম, ডাউনলোড করলাম, জাস্ট ওখানে লুট করেছো লিখলাম, সার্চ করলাম, পেয়ে গেলাম আর গানটা শুনে ফেললাম। তিন মিনিট চব্বিশ সেকেন্ডের এই গান কেমন হয়েছে গানটা? এক কথায় বলবো এই গানটা ঘ্যামা হয়েছে, মানে যেভাবে খুঁজে আনতে মানে আনতে হলো আর কি গানটাকে, এটাই। এবার ভিডিও সং কখন আসবে তোমরা আমাকে জানিও, আদৌ কি আসবে কি না, নাকি এটা ওরে পাগল মনের মতন শুধু মানে অডিও গানটাই রইলো। ওই গানটা তো আমার ভীষণ ভালো লেগেছিলো। ওই গানটার ক্ষেত্রে যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো সেটা হচ্ছে মানে প্রথম যে ওরে পাগল মন যেটা সাকিবিয়ানদের ডেডিকেট করা হয়েছিলো, সে গানটা পুরো গানটাই না প্রচণ্ড এনার্জেটিক, প্রচণ্ড ভাইবসি। আর এই গানটার ভিতরে মজা রয়েছে, নাচ রয়েছে। তো নোবেলম্যানের যে ওই লুট করেছো মানে মানে ওই যে লাইনটা, ওই যে হুক লাইনটা, ওই হুক লাইনটা না ঘ্যামা হয়েছে। নোবেল গেয়েছেও খুব সুন্দর করে, এতে কোনো ফিমেল ভার্সন আলাদা করে আর নেই, পুরো গানটাই মেল ভার্সনের ওপরে, পুরোটাই Shakib Khan এর ডান্স পারফরমেন্স আমরা দেখতে পেতে চলেছি আমি শিওর। এবং দারুণ দারুণভাবে কিছু লিরিক্স লেখা, যেটা সবথেকে লিরিক্সের ক্ষেত্রে আমি প্রশংসা করবো সেটা হচ্ছে এখানে না লিরিক্সগুলো খুব সিম্পল হয়। আমি বারবার বলছি বাংলাদেশের ক্ষেত্রে এটা জিনিস আমি দেখেছি, ওরা বাঙালি আনাকে টাচ করে এবং ওই রুটেডনেস, ওই রুটেডনেসটা কী যে একদম যদি তুমি মানে একদম নিম্নবিত্তর দিকে চলে যাও, সেখানেও গানটা ইন্টেরিয়ার্সে, বিভিন্ন ইন্টেরিয়ার্স বলতে কি মানে বস্তি বলো, যেরকম বস্তিতে বাজলেও দারুণ লাগবে শুনতে গানটা, ঠিক সেমভাবে মানে সাতাশতলা বিল্ডিংয়ে বাজলেও গানটা দারুণ লাগবে শুনতে। সেই যে মানে একটা ওয়াইডার অডিয়েন্সকে কেটার করা বা ক্যাচ করা, সেইটা এই গানটাও করতে পারে সাকসেসফুলি। নোবেল দারুণ গেয়েছে গানটা, আমার ভীষণ মানে গানটা ইটসেলফ আর শুনতে খুব ভালো লাগছে। এবার এই গানে আমরা পারফর্ম করতে দেখেছি Shakib Khan কে, এবং এই গানটা আমরা কিছুটা হলেও শুনেছি। কোথায় বলো তো? এই গানটা আমরা শুনেছি হচ্ছে ট্রেলারের ভিতরে। সেখানে আমরা Shakib Khan কে যেভাবে হেঁটে আসতে দেখি বা যা যা জিনিসপত্র করতে দেখি আর কি, ওভারঅল সেটটাকে যেভাবে দেখি, তার নিরিখে এখন থেকেই বলে দিচ্ছি, এই গানটায় Shakib Khan ঘ্যামা ঘ্যামা পারফরমেন্স দেবে, ঘ্যামা পারফরমেন্স দেবে। Shakib Khan তো আলটিমেট মেগাস্টার, উনি ওই ওই মানে কী বলবো, ওই মাসি জিনিসপত্রগুলোকে না পোর্ট্রে করতে পারে বা ওই মাসি জিনিসপত্রগুলোকে টেনে নিয়ে যেতে পারে আর কি, বলা যেতে পারে। মানে স্ক্রিনে যখন Shakib Khan আসে তখন আমরা সেটাকে দেখতে এনজয় করি, সেই এনজয়টা কিন্তু আমরা এই গানটার ক্ষেত্রে করবো, এটা নিয়ে কোনো নিঃসন্দেহ। তবে এই গানটার নেগেটিভ দিক যদি আমাকে বলতে বলো, গানটার হুক লাইন বাদ দিয়ে বাকি যে লিরিক্স পোর্শনগুলো রয়েছে বা বাকি যে পোর্শনটা রয়েছে সেটা একটুখানি আমার মানে অ্যাভারেজ লেগেছে। সেটা আমার মনে হচ্ছে যে না, ওই লেভেলটা রিচ করলো না যে লেভেলটা আর কি মানে আগের গানগুলো করছিল। পুরো গানটা ইটসেলফ, জিসম সাথে জিসম মেতেরে এই গানটা পুরো গানটা ইটসেলফ প্রচণ্ড ক্যাচি, বা ওরে পাগল মনে এই গানটা পুরোটাই ইটসেলফ ক্যাচি, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই গানটা সেখান থেকে একটু খাটো হয়েছে বলে আমার মনে হয়। তবে ওই হুক লাইনটার জন্য আমিও কিন্তু মজা পেয়েছি, ভীষণ মজা পেয়েছি। এবং শুরুটাও যেভাবে হয়, জাস্ট একটুখানি তোমাদেরকে বলি, পুরো মস্তি দিয়ে শুরু হয়, যেভাবে বিজিএমগুলো বাজছে, মানে যেভাবে ব্যাকগ্রাউন্ডটা বাজছে। দেখো আমি কোনো গানের বিশেষজ্ঞ না, বাট আমার এটা মস্তি লেগেছে গানটা শুনে, এইটা বলতে পারি, মজা লেগেছে। মেগাস্টারকে দেখতেও হেভি লাগবে। জাস্ট একটুখানি টেনে দিই আমি।
প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসায় ডুবে মাতাল ঘোরে।
আহা, লুট করেছো দু করে বা চোখের ক্যামেরায় ধন করে, দারুণ লেগেছে। মানে এক কথায় সত্যি বলছি, দারুণ লেগেছে। মানে ওভারঅল এইটুকু স্ট্রাকচার যদি শুনতে পাই আমরা, এইটুকু স্ট্রাকচারে এই লাইনটা আমার ভীষণ ভালো লেগেছে। আর বাকি যে লিরিক্সগুলো আছে না, খুব সিম্পল, খুব সাদামাটা, যে কারণে যে কোনো মানুষ কানেক্ট করতে পারবে। তো দারুণ হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। লুট করেছো গানটা আমার বেশ পছন্দের গান হিসেবে থেকে যাবে। এবং দরদের অ্যালবাম তো ভালোই হচ্ছে, ভীষণ ভালো হচ্ছে, শুধু ভালো হচ্ছে না, ভীষণ ভালো হচ্ছে। কোথাও গিয়ে জিসম মেতেরে দারুণ ছিল এবং এই গানটা তো দারুণ। এখন দেখা যাক এটার ভিডিও সং আদৌ আসে কিনা, নাকি হয়তো তুলে রাখা হয় সিনেমার জন্য, দেখা যাক। ভিডিও সং চলে এলে আমরা সেটাও রিয়াকশান করে দেবো। প্লিজ আমাকে একটু জানিও যখন ভিডিও সং আসবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।